ইয়ে কোথায় ড্রাই করেন কোথায় পাশে ড্রাই রুম আছে কিভাবে ড্রাই করেন ওনাকে আমি দুইবার শতক করে দুইবার আপনার টাইম আছে আপনি একটা প্রতিষ্ঠানে আসবেন ওনাকে আমি দুবার বলে এখানে মোবাইল আপনি যেভাবে কথা বলতেছেন এটা কোনো কথা আমি আপনি জাস্ট আপনাকে আপনি বারবার বলতেছেন টয়লেটের পাশে কেউ দেখে আপনি খাবেন আপনার সন্তানকে খাওয়াবেন খাওয়াবেন আসলে না হাত দিবেন না ঠিক আছে করবে কি না দেখার কোন মানুষ চাইবে কি না সেটা বলেন আমি একটাই বলতে হবে যে না বলতে হবে এটাই তো নাই বলবেন না বলার কোনো রাখেন নাই আপনি এত কথা কেন কোনSense বলেন না আমি বলেন

টয়লেট চালু রেখে টয়লেটের পাশে আপনি প্রোডাকশন হাউস রাখছেন এখানে আপনি এই যে নুরুলস ভিজায় রাখছেন তারপর নুরুলস এরিয়া তৈরি করতেছেন আপনি এটা আপনার পুরো কারখানাটার অবস্থা আপনি দেখেন এটা আনহাইজেনিক একটা সিচুয়েশনে তৈরি করতেছেন আপনাকে একটু কারখানা ডেভেলপ করতে হবে এবং এই টয়লেট একদম ক্লোজ করে দিতে হবে আপনি যদি প্রোডাকশন এখানে চালান তাহলে প্রোডাকশন এরিয়ার সাথে ঘনিষ্ঠভাবে কোনো টয়লেট থাকবে না হ্যাঁ অবশ্যই আপনাকে এটা ক্লোজ করে দিতে হবে এখন আপনার

এখন আমি কিছু আমরা কিন্তু এখানে সার্চ করবো আর বেশি ব্রান্ড পাওয়া যায় কিনা হ্যাঁ আপনার কোনো লাইসেন্স নাই আপনি আমি ওই যে বললাম আপনার আপনার বসার পর আমি এখন আমি যদি বলি আপনাকে বলেন বারবার বলতেছি আমি কি বলতে পারি কেউ হ্যাঁ আপনি তো নেন নাই আর কি বলবেন আপনি তো আপনার অপরাধটা বুঝতে পারছেন বুঝতে পারছেন আমি বারবার ওই যে বললাম ম্যাডাম যখন একটু পরিবেশ নষ্ট হয়ে যায় তখন আর যাইতে পারি আপনার আপনার কথা অনুযায়ী আমি অনেকবারই এটাকে ঘুষে ঘুষে নিয়ে চলে গেছিলাম হ্যাঁ আপনাকে যেতে হবে যে আবেদন করতে হবে শুধু গেলে হবে না একবার করছিলাম করছেন তো লাইসেন্স তো পান নাই আর আপনার এই যে টয়লেট তো কিভাবে পাবেন বলেন ম্যাডাম এক টয়লেটটা টয়লেট শুধু না আপনার পুরো কন্ডিশনটা ভালো না হ্যাঁ আপনার একটু ইমপ্রুভ করতে হবে কারখানা এখন আপনি কোথায় যাই করেন ওখানে কিভাবে যাই করেন নুডলস

উপরে আমরা সবাই জানি আমার অফিস আগেও আপনার কাছে এসেছে আপনি তো স্বীকার করেছেন যে বিএসটি অফিস আপনার কাছে এসেছে স্বীকার করছেন আচ্ছা তারপরে আপনি লাইসেন্সের আবেদন এখন পর্যন্ত করতে পারেন নাই কিন্তু আমরা বিএসটি আপনার কারখানা পরিদর্শন করে যেটা পেলাম আপনি দুইটা নামে নুরুস উৎপাদন করছেন একটা হচ্ছে আবিদ আর একটা হচ্ছে ডিনার দুটাতেই আপনি বিএসটিআই ট্রেডমার্ক ইউজ করছেন এবং একটাতে ঠিকানা দেওয়া আছে গুলছানের ঠিকানা একটাতে দেওয়া আছে ডেমডার ঠিকানা এবং আপনি দুটোতেই বিএসএর লাইসেন্স ব্যতী রেখে আপনি বিএসএর ট্রেডমার্ক ইউজ করছেন এবং এখন পর্যন্ত আপনি লাইসেন্স গ্রহণ করেন নাই এছাড়াও আমরা আপনার পরিদর্শনে দেখলাম যে আপনার উৎপাদনের যে পরিবেশটা আরও সংশোধন করা দরকার আমরা সব কিছু বিবেচনা নিয়ে আমাদের বিগ প্রসিকিউটিং অফিসার উনি পনেরো একের ধারায় সাতাশ ধারায় হচ্ছে অভিযোগ দাখিল করেছেন যেখানে বলা আছে যে এভাবে লাইসেন্স ব্যক্তি রেখে পেটেন্ট ট্রেডমার্ক ইউজ করলে আপনার দুই বছর কারাদণ্ড অনধিক এক লক্ষ টাকা অর্থদণ্ড তবে পঁচিশ হাজার টাকার নিচে নয় অথবা উভয় দণ্ডে আপনাকে দণ্ডিত করা যাবে আমরা সার্বিক বিবেচনা আপনাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম অনাদায় এক মাসের কারাদণ্ড আপনি দ্রুত এটি পরিশোধ করবেন আর অ্যাট লাস্ট আপনাকে এই সপ্তাহের মধ্যে বিএসটিআইতে লাইসেন্সের জন্য আবেদন করতে হবে যদি না করেন আমরা ওদের সম্পূর্ণরূপে বন্ধ করে দেব ধন্যবাদ